আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে দিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব রাষ্ট্র পরিচালনায় বিজয়ের ভূমিকা পালন করে

সম্মানিত ব্যবসায়ী বৃন্দ সম্মানিত এলাকাবাসী আপনারা এই এলাকায় ব্যবসা করেন দীর্ঘদিন থেকে এবং আপনারা ভালো জানেন এই এলাকায় রাজনীতি করতে এসে বিভিন্ন দলীয় পোস্টে থেকে এমপি হয়ে কমিশনার হয়ে বিভিন্ন মানুষ কি পরিমাণ চাঁদাবাজি আপনাদের কাছ থেকে যায় প্রতিদিন রাস্তা থেকে করে হাট থেকে করে বিভিন্ন জায়গা থেকে করে এবং এই চাঁদাবাজি এখনো বন্ধ করা যাচ্ছে না আমরা সেই স্পষ্টভাবে বলতে চাই আপনারা ব্যবসায়ীরা ভালো জানেন কারা বাজার কারা ভালো মানুষ বাংলাদেশ জামাত ইসলামের একজন মানুষও কোথাও চাঁদাবাজি করে না একজন মানুষও কারো দোকান দখল করে না ট্যাম্পু স্ট্যান্ড দখল করে না ঘাট দখল করে না এবং কোথাও জোর জবল দখল করে না সম্মানিত ভাইরা বাংলাদেশ জামাত ইসলামের কাছে এই দেশের মানুষের যান এবং মাল নিরাপদ আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা ক্ষমতায় নিয়ে যেতে পারেন তাহলে আপনাদের ব্যবসা বাণিজ্য আপনাদের পরিবার আপনাদের সম্পদ আপনাদের দোকানপাট আপনাদের বাড়িঘর আপনাদের মন্দির আপনাদের মসজিদ সবকিছুই নিরাপদ হবে সম্মানিত উপস্থিতির আমরা অনেক সাধারণ মানুষকে এখন বলতে শুনি কি বলেন সাধারণ মানুষরা সাধারণ মানুষরা বলছেন সব দল দেখা শেষ জামাত ইসলামের বাংলাদেশ এখন মা বোনেরা বলছে সব দল দেখা শেষ জামাত ইসলামের বাংলাদেশ বলছে সব দল দেখা শেষ জামাত ইসলামের বাংলাদেশ বলছে সব দল দেখা শেষ জামাত ইসলামীর বাংলাদেশ এই কিন্তু এসেছে শুধু কি দেশের মানুষ বলছে আজকে আপনারা দেখেছেন জামাতের কেন্দ্রীয় জাপান থেকে শুরু করে নিয়ে ব্রিটেন আমেরিকা থেকে শুরু করে নিয়ে সেই সমস্ত জায়গার রাষ্ট্রদূতরা এসে আমির ও জামাতের সাথে সাক্ষাৎ করতেছে তার কারণ কি বোঝেন কিছু তার মানে হচ্ছে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে ভাত দিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব রাষ্ট্র পরিচালনায় কঠিন ভূমিকা পালন করবে বিজয়ীর ভূমিকা পালন করবে